ফ্রেশ রান্না হবে ভাজা হবে তারপরে খাওয়া হবে এইরকম ফ্রেশ মাছ খেতে এখন আমরা চলে আসছি গাজীপুরের আজমতপুরে মানে ওই যে আওড়াখালী বাজারের সাথেই আর কি ওইদিকে হচ্ছে কাপাসিয়া আমরা খেতে আসছি আজকে একেবারে ফ্রেশ বিলের মাছ ওয়েলকাম টু আজকের শো অ্যাট আল মদিনা মাছের হোটেল বিশ মাছ দেখতেছি সবগুলো আছে ভাই বেশি আছে আরো পঞ্চাশ পদের মাছ আছে পঞ্চাশ পদের মাছ আমাদের আশেপাশে বিলের যে মাছগুলি সব আছে এই বিলের নাম জানি কি বিল গাজীপুর বেলাই বিল বেলাই বিল বেলাই বিল থেকে ওই যে আওরাখালী বাজারে উঠে সকাল সাতটা থেকে আটটার ভিতরে আওরাখালী বাজারে বেলাই বিলের সবগুলি মাছে উঠে আচ্ছা এর ভিতরে চিংড়ি মাছ মলা মাছ চান্দা পুটি বাইলা বাইম গুতুম ট্যাংরা কই শিং পাসমিশালি টাকি মাছ মিনি মাছ ফলি মাছ পাবদা শোল মাস মাগর মাস খোলি শমাজদার কি মাস কা কি মাস আর মাস রুই মাস কাতলা মাস তেল ভাই এই জাতীয় যত মাছ আছে সবগুলো আপনি কি মাছ দেশি মাছ আছে মুরগা আছে কবুতর আছে আমাদের এলাকা ভিত্তিক যারা দেশি গাই পালে হ্যাঁ এদের থেকে দুধ রোজিনা করে আছে রোজানা দুধ দেয় আমাদের এর ভিতরে ঘাটি দই আছে আমাদের কাছে সাদা রং সারা মিষ্টি সারা আপনি বানান দই আমরাই বানাইছি মাছের ভর্তা কত করে পার পারসেন্ট 50 টাকা যে কোনো আইটেম ছোট মাছ গলি সব মাথা পিছে 50 টাকা করে মাথা পিছে পার পারসেন্ট 50 টাকা আমি তাহলে ভাই আপনার সাথে একটা মাছ ভর্তা দিবেন কি কি মাছের ভর্তা এটা ওই টাকি মাছের ভর্তা দেব টাকি মাছের ভর্তা দিবেন তারপরে আমি চিংড়ি মাছ নেই নেন আপনি সহজ মতো খেতে পারে কোনো সমস্যা নেই চিংড়ি মাছ দিবেন ঠিক দেন ভাই আমি আচ্ছা আচ্ছা চিংড়ি মাছ খাবো হ্যাঁ মাছের ভর্তা ভর্তা হুম

যে মাছগুলো ভাজা হতে দেখলেন এগুলোই সামনে চোদ্দ পদের মাছ সাথে হাঁসের মাংস দই ডাল ভাত মানে এখানে যে ওনার তার কথা হচ্ছে যে আপনি খেলেন চার পাঁচটা কিন্তু আমার এই জিনিসগুলো সামনে থাকলো আর কি তো থাকলো দেখলো মানুষ ভাত ভাতের সাথে ডাল এবং হিসাবটা হচ্ছে আপনি যেই মাছই খাবেন পার হেড পঞ্চাশ টাকা এখানে দুইজনের জন্য সার্ভিং এক একটা সো এগুলো হচ্ছে সব মাছ আমরা শুরু করব খুলসা মাছ যেটা এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট ও এই হচ্ছে পিস এখানে যে বেলাই বিল এখান থেকে মাছটা ধরা হয় ধরার পরে আওরাখালি বাজারে তোলা হয় ওখান থেকে নিয়ে আসেন এবং আমি বিসফুল্লা করব এই মাছের সাথেই একেবারে ফ্রেশ মাছ খাওয়ার যে তবে এটার সাথে আমার দরকার হচ্ছে আসলে সালাদ দরকার লেবু দরকার এবং কাঁচামরিচ দরকার কিন্তু কাঁচামরিচ চায় দেখি পাই কিনা ভাই কাঁচামরিচ আছে আপনার কাছে ফ্রেশ মাছের যে টেস্টটা জমলো এটার সাথে থ্যাংক ইউ ভাই ও কাঁচামরিচ না এটা ছোটো সাইজের লাউ ও মাই গুডনেস তবে দুইটা জিনিস বলি এক নম্বর হচ্ছে খাবার পাঁচ মিনিট না প্রথম যেখানে আসলাম আমাদের আসলে পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো পুরোটা ভেজে সার্ভ করতে বাট দ্যাটস ওকে হাই ক্লিজিং ছিল জিনিসটা সেকেন্ড যে জিনিসটা দেখলাম যে না অল সবগুলোই যে ফ্রেশ তা না ফ্রোজেনও ছিল কিছু কিছু আইটেম যে আগের দিন বিকালে কিছু কিছু জিনিস থাকে তবে মতো একজন বললেন যে ভাই ওই আগের দিন আমরা একটু বললাম যে ভাই আমরা ঢাকায় থাকি আমরা মাসের মাছ একবার কিনে রেখে দিই সো আমাদের জন্য খুব বড়ো ব্যাপার না বাট ওকে যখন আপনারা ফ্রেশ বলবেন ফ্রেশটাই বলেন যখন ফ্রোজেন ফ্রোজেন বলেন বললেই হইলো আর কি এনিওয়েজ আমরা সেকেন্ডটাই চলে যাই এটা হচ্ছে চিংড়ি মাছ এখানে হচ্ছে একশো টাকার চিংড়ি মাছ এটার মধ্যে মনে হয় একটু টুকটাক অন্যান্য গুঁড়া মাছের ভেজাল ঢুকে গিয়েছে যখন এই ভাজাটা হয় তখন ও ওষুধ আর কিচ্ছু লাগবে না শুধু চিংড়ি মাছ একশো টাকা চিংড়ি মাছ নেন দুজনেরটাই নেন নিয়ে ভাব দিয়ে জাস্ট খান আর আর না খেলেও চলবে ওয়াও একটু কি ডালে ডাস ভালো লাগবে কিনা ঠিক আছে আমরা যখন এসেছিলাম আস্তে আস্তে কিন্তু দশটা থেকে এখন বাজে হচ্ছে এগারোটা উনিশ টুকটাক মানুষজন আসা শুরু করেছে খাওয়া শুরু করেছে সো এগারোটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এটা চলে তো মানুষজন আসেন খান আমরাও খাচ্ছি এবং মুগ্ধ দল ধরি বেটার বাট এমনি এমনি আরও বেটার সবগুলো মাছ খেয়ে দেখানো আহ করার দরকার নাই আমরা আসলে থার্ড এবং আজকের লাস্ট আইটেম যেটা এটা হচ্ছে কাইকা মাছ সম্ভবত এটা একটু খাই আমার একটা টার্গেট দেখার কাইকা মাছের যে ঘ্রানটা এবং যে টেস্টটা এটাকে এই ভাজার পরে তারা আসলে আমরা কীভাবে কিন্তু কাইকা কিন্তু দেখেন অন্যান্য ছোটো মাছও টুকটাক ঢুকে যাচ্ছে যেটা হচ্ছে এই ধরনের খাবারের বিউটি সব কিছু চলে আসে এইটা একটা ভালো জিনিস যে আপনি অনেকগুলো মাছ একসাথে ভাজা ভাজা করছেন একটা টেস্ট একটা ঘ্রাণ আর আমাদের ঢুকে যাচ্ছে না এইটা কিন্তু এই রেস্টুরেন্টের একটা ইউনিকনেস এবং ভাল লাগার বিষয় আমার সামনে এদের হাঁসের মাংস আছে আমার সামনে এদের দই আছে দুটোর কালারটা খুব ফ্যান্টাস্টিক দুটোর একটাই ব্যাপার আজকে ওদের কাপ দইটা নাই বসিয়েছে হতে আরও দুই ঘন্টা সময় লাগবে বাট এই যে দইয়ের কালারটা এটা খুব ফ্যান্টাস্টিক কিন্তু এটা যদি আপনি ভাঙেন দুশো টাকা কেজি এটা যদি ভাঙেন তাহলে আসলে পুরোটাই আপনাকে কনজিউম করতে হবে যেটা সুযোগ এখানে বসে আমরা খেয়ে ফেলবো সুযোগটা নাই যে কারণ দইটাই যাচ্ছি না বাট দেখাচ্ছি ভেরি গুড দর্শক এই হাড়ির ভাত যেমন একটা টিপলি বোঝা যায় মাছ আমরা তিনটা খেলাম কিন্তু আইডিয়া পেয়ে গেলাম সবগুলো মাছের টেস্ট কেমন গুণাগুনা খাওয়ার জন্য আরেকটু ওয়েট করতে হতো আমরা ওয়েটটার করিনি আমরা ভাজা যা আছে ভাজাটাই খেলাম এবং তৃপ্তি পেলাম এমন সালাদ দিয়ে কচকচিয়ে খাচ্ছেন এই গরম গরম হাতের সাথে এইটার আসলে আমেজটাই অন্যরকম আমরা আজকেও জাস্ট এসেছিলাম যে এখানে একটা এক্সপ্লোর করে দেখার জন্য যে ফিলটা কেমন হয় টেস্টটা কেমন হয় আসার রূপটা আসলে সহজ যা বুঝতে পারছি যে আপনি তিনশো ফিটের যে রাস্তা ওটা দিয়ে আসলে আসতে পারবেন তারপরে টঙ্গি মহাসড়ক দিয়ে তো আসতেই পারবেন তো অনেক অনেক ওয়ে আছে প্রাইভেট আপনারা ব্যক্তিগত বাহনে আসতে পারেন বাসে আসতে পারেন শেষ নাই বাট আমরা যেটা খেলাম আমাদের কাছে ফিলটা হচ্ছে কিন্তু এইট পয়েন্ট ফাইভ পাওয়ার মতো এটাই দর্শক আজকের জন্য ভালো থাকবেন সবাইকে কাটা